বাহ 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 বাহ, তুমি কি শুরু করছো?
কি হয়েছে?
তোমার আমি অফিস থেকে ফোন দিই, তুমি ফোন ধরো না। এখন তো বাসায় আইয়া দেখতেছি তুমি নাচছে কাইতে একবারে, আহা কি সুন্দর করে টিকটক করো।
তোমার সমস্যা কি? আমি টিকটক করলে তোমার সমস্যা কি? টিকটক করলে আমার ভালো লাগে, টিকটক করে আমি ভাইরাল হয়ে গেতেছি গা। আমার কত মানুষ কত কিছু জিগায়, আমি কেমন আছি, আমি খাইছি নাকি, আমার বাড়ি কোনে, আমার সংসারে কয়টা ছেলে মেয়ে আছে, আমার জামাই কয়টা, কত কিছু জিজ্ঞাসা করে। তুমি কোনোদিন আমার খোঁজ খবর নিছো?
আচ্ছা, আমি অফিস থেকে যে তোমার আমি এতবার ফোন দিলাম, তুমি তো ফোন ধরো না। তুমি শোনো, তুমি একটা কথা কবা না, তুমি যে এত চালাকিগিরি করছো, তুমি ফোনের ডাটা বন্ধ কইরা তারপর তুমি ওয়াইফাই দিয়ে তুমি এই টিকটক করতেছো। হ্যাঁ, আমি যে তোমার ফোন দিছি, আমি যে তোমার স্বামী, তুমি আমার একটু মূল্যায়ন করো না। কি পাইছো তুমি আমারে?
তোমার আমি মোবাইল করি না কে লিগা? তোমার লিগে তো আমি রান্না বান্না করে রাইখে এসেছি। আমার সময় মতন আমি টিকটক করবো, রান্না বান্না করবো, আমার তুমি কোনো ই করা হবে না। তুমি আমার স্বামী হয়েছো দেখে তোমার পাঁচটা কথা আমার শোনা লাগবো, আমার কথা তুমি একটাও শুনবে না। তুমি অফিস থেকে আই কি করো, এই ভাত দাও, তরকারি দাও, এই জামা কাপড়টা দাও, আমার খুব ক্লান্ত লাগতাছে। তুমি আমার কোনো সময় সময় দিছো? এখন আমি টিকটকের মধ্যে সময় দিতেছি, এখন তোমার গায়ে লাগতেছে না। তুমি আমার ইয়ের মধ্যে বাধা দিবা না, আমার টিকটকে বাধা দিবা না। আমি টিকটক করে বাইরে যাইতেছি, টিকটক করলে আমার ভালো লাগে, আমার নায়িকা লাইকা লাগে। কয়েকদিন পরে আমি সিনেমাতেও চান্স পেতে পারি, তুমি জানো?
শোনো, তোমার একটা কথা কই, এই যে তুমি টিকটক করে ভাইরাল হবা, ভাইরাল হলে কি তোমার খাওয়াইবো না পড়াইবো? আমি তোমার স্বামী, আমি তোমার ভালোবাসি। তোমার যে আমি আজকে এতবার ফোন দিছি, আজকেও আমি বেতন পাইছি। আজকে আমার ফ্যামিলিতে কি কি লাগবো, কি কি লাগবো না, মেহমান আইলে কি কি খাওয়াইবা, ফল ফ্রুট, যত তরকারি, চাউল ডাইল সবকিছু আমি আনবো। তোমার আমি ফোন দিছি, তুমি ফোন অফ রাখছো।
ফোন মুখে তুমি এটা বুঝো না, তোমার ফোনটা আমার বিরক্ত লাগে। তুমি আমার কি লোক দেখাইতেছো আজকে তুমি বেতন পেছো? শুনো, তোমার বেতনের আশায় আমি থাকি না। আমি এই যে বাইরে যাইতেছি, কয়েকদিন পরে আমি সিনেমাতে বা বড় কোনো বড় সড়ো নাটকে চান্স পাবো, তখন আমি টাকাই আমি নিজেই কামাই করবো, তখন আমি ফল ফ্রুট আমি নিজেই কিনা খাবো। তোমার ফল ফ্রুটের আশা আমি করি না, বুঝো নাই? জীবনে তো কিছু দিবারই পারো নাই। এখন আমি একটু বাইরে যাবো গেছি, হেরাও তোমার চোখে পড়ে গেছে গা, তোমার সহ্য হইতাছে না, বুঝছো? তোমার সংসারটা করি আমি যে কি লিগে এই আমি বুঝি না। আমি চিন্তা ভাবনা করতেছি তোমার সংসারের থেকে আমি যাবো গা, বুঝছো?
শোনো, তুমি এই যাওয়ার নাম টাম লইও না। আমি যে বেতন পাইছি আজকে, তুমি আমার একমাত্র বউ, তুমি যা চাইবা আমি তোমার হেডেই কিনে দেবো। এই যে আমি দেখলাম রাস্তাঘাটে, পার্কে, অফিসে কত বউরা, হ্যাঁ, কত সুন্দর করে সাজে। আমি চাই তোমারে সুন্দর করে সাজামু। আমি আইয়া তোমারে পরীর মতো একটা বউ দেখতে চাই বাসায়। তোমারে টিকটক ফিকটক আর করণ লাগবো না, তুমি খাইবা, ঘুম যাবা, টিভি দেখবা, আর কি নামাজ কালাম পড়বা। আমি চাই তুমি ভালো চলবা।
নামাজ পড়ো, আমি ভালোভাবে চলতেছি। তুমি আমার জিনিসপাতি দিবা সেটা ভালো কথা, কারণ এটা তোমার কর্তব্য। স্বামী হিসাবে বউয়ের প্রতি একটা দায়িত্ব আছে তোমার, তুমি তোমার দায়িত্ব পালন করবা। তাই বলে যে আমি টিকটক ছাড়বো এইটা তুমি কোনোদিনও কল্পনা করো না যে আমি তোমার কথা শুনে টিকটক ছাড়া দিব। টিকটক আমি করবো, টিকটক করলেও তুমি আমারে জিনিসপাতি এনে দিবা, না করলেও তুমি আমারে জিনিসপাতি এনে দিবা, বুঝো নাই?
আচ্ছা ঠিক আছে, তুমি শোনো একটা কথা কই, তুমি টিকটক করবা ঠিক আছে, তুমি আর আমি মিললে দুইজনে টিকটক করবো, কিন্তু এই টিকটক করে আমরা দুইজনে দেখবো। লক্ষ্মী বউ সোনা বউ, তুমি টিকটক করিয়া তোমার এই যে মনে করো পুরো দেশব্যাপী তোমার ভাইরাল হওয়ার দরকার নাই। তুমি যদি সুন্দর থাও, তুমি যদি ভালো থাও, আমি মন বইরে দেখবো। আমি চাই আমার বউ জানি রাজরানীর মতো থাকে।
রাজা, তুমি কি চাও না তোমার বউরে 10 জন চিনো? তুমি একা চিনলেই তোমার বউরে দেশবাসীরা চিনবো, জানবো সবাই তো। তোমার এই রাস্তাঘাটে গেলে তো ওই যে হুমায়ুনের বউ গেতাছে ভাইরাল, ও একজন নায়িকা, টিকটক সেলিব্রিটি, এগুলো তোমার কইবো, তোমারই তো প্রশংসা হইব।
হ্যাঁ বুঝছি তো, যখন তুমি বাইরে লই যাইবা তোমার যে মানুষ কও, তুমি যে কও যে সিনেমার ভিতরে চান্স পাইবা, সিনেমার ভিতরে যখন তোমার লই যাবো 5 দিন 10 দিনের লেগে যখন কাজ করতে লই যাইব, নাটকে কাজ করতে লই যাইব, টিকটক করানোর লেগে কাজ করতে লই যাইব, আমি কি এই সময় কিছু খাইবার পারমু? আমি রানতে পারি না কিছু না। তোমার আমি বিয়ে করছি কি লেগে? রান্দা বাড়া করার লেগে বিয়ে করছি, একটু সেবা যত্ন পাওয়ার লেগে বিয়ে করছি।
শুনো, তোমার খাওয়ার নিকে তো তোমার তো চিন্তা ভাবনা খালি খাওয়ার প্রতি।
হুম হুম হুম
আমি 10 দিনের কাজে গেলে 10 দিনের রান্না একবারে করে ফ্রিজে ঢুকাই দিয়ে দেবো, তুমি শুধু গরম করে করে খাবা। তারপরেও তুমি আমার টিকটক বন্ধ করবার করো না, আমি টিকটক বন্ধ করতে পারবো না, দন্তা নয় আকারে না। তুমি এখন সরো, আমার টিকটক করার সময় হয়েছে।
ঠিক আছে শোনো, তুমি যদি টিকটক করো, ঠিক আছে, তুমি টিকটক করো, আমি তোমার বাধা দেবো না। আমি সামনের মাসে আর একটা বিয়ে কইরা আমি ঘরে আনবো, তারপর তুমি টিকটক করো আর যা করো করো।
আমারে ভয় দেখাইতেছো যে বিয়া করে আর একটা সেরি আনবা, ওই সেরির নামে চুলা ধরে একবারে বাড়ির থেকে বাইর করে দিবো। তুমি কি মনে করছো টিকটক করবো দেখে এই টিকটক সারা লিগে তুমি বিয়া করবা আর আমি হতিন নিয়ে সংসার করবো? তুমি খালি একটা বার বিয়া করে ঘরে বউ লইয়া আয়ো, তারপরে দেখাবো তোমার কয়দিন আর আমার কয়দিন।
ঠিক আছে, তুমি টিকটক করো আর আমিও আর একটা বিয়ে কইরা হেলা, আমি আর একটা বিয়ে কইরা হেবে সংসার করুম।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা যাও বউ লিয়া, তুমি কোন বাড়িতে বউ লিয়া আমিও এটা দেখবো।
ঠিক আছে,
আমি টিকটক করতেছি, এখন ডিস্টার্ব করবো না, টিকটক পোস্ট করা লাগবো, আমার টিকটক পোস্ট করার সময় হয়েছে। তুমি বিয়া করবা না, বিয়া করে কবে নিয়ে আসতেছো আমি এটা দেখবো।
আচ্ছা তুমি টিকটক করো, আমিও তোমার লাগে চ্যালেঞ্জ হইলো আমার।
হ্যাঁ যাও যাও, তুমি যাও। হ্যাঁ চ্যালেঞ্জ, তোমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম আমি।
আচ্ছা ঠিক আছে।